নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি আরেকটি অন্য রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা চিকেনের অন্যরকম রেসিপি আমি সবাইকে বানিয়ে দেখাবো। এই রেসিপিটি করা কিন্তু সহজ। দেখুন, প্রথমেই আমি শুকনো কড়াইয়ে সমান পরিমাণে গোটা জিরে, গোটা মৌরি এবং কালো মরিচ নিয়ে নিয়েছি এবং এগুলিকে আমি একটু ভালো করে ভেজে নেব। ভাজার সময় কিন্তু লক্ষ্য রাখবো যেন মশলাটা পুড়ে না যায়, অর্থাৎ মশলাটার মধ্যে যেন কালচে ভাবটা না চলে আসে। দেখবেন যখন ভাজতে ভাজতে একটা গন্ধ আসতে শুরু করবে তখন আপনারা তুলে নেব। এরপর গরম কড়াইয়ে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই মুহূর্তে কিন্তু আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন। এরপর আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে এবং গোটা মৌরি। ফোড়নটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কুচনো রসুন। আপনারা চাইলে রসুনটাকে সামান্য গ্রেট করেও দিতে পারেন, আবার গোটাও দিতে পারেন, কিন্তু আমি একটু এখানে বড় বড় পিস করে কুচিয়ে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আমি স্লাইস করে রেখেছিলাম সেটা। ভালো করে পেঁয়াজটিকে আমি ভেজে নেব। আচ্ছা, পেঁয়াজটা ভাজার সময় আপনারা যদি চান একটু তাড়াতাড়ি করতে, তাই আপনারা এখানে নুন ব্যবহার করতেই পারেন। সামান্য নুন দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই যে এখানে দেখুন পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, যেখানে আদা এবং কাঁচা লঙ্কা এই দুটো ভালোভাবে বেটে নিয়েছিলাম। সেই পেস্টটা আমি দিয়ে পরে পেঁয়াজ এবং রসুনের সাথে ভালো করে ভেজে নেব। এই সময় কিন্তু আঁচটা একবারই লো রাখবেন, তাছাড়া এই পেস্টটা দেওয়ার সময় সাথে সাথেই কিন্তু ছিটকে চলে আসবে। তাই আমি একটু ভালোভাবে ধীরে সুস্থে এটা একটু ভেজে নিচ্ছি।
দেখুন, এখানে পেঁয়াজ, রসুন এবং আদা লঙ্কার পেস্ট ভাজা হয়ে গেছে। এরপর আমি পাঁচশো গ্রাম chicken ভালোভাবে ধুয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। এরপর এখানে আঁচটা বাড়িয়ে, অর্থাৎ হাই আছে, আমি দু থেকে তিন মিনিট ভালো করে চিকেনটাকে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ও দুটোকে দেওয়ার পর সামান্য ভেজে নেব নাড়িয়ে চাড়িয়ে। এরপর ঢাকা দিয়ে মাংসটাকে সেদ্ধ হতে দেবো। আমি মাংসটাকে বারো মিনিটের মতো রেখেছিলাম সেদ্ধ হতে দিতে। এরপর ঢাকা খুলে নেব। মাংসটা দেখুন, আমি কিন্তু সামান্যও জল দিইনি, তাও মাংসটা বেশ অনেকটাই জল ছেড়েছে এবং বেশ ভালোভাবে মাংসটা কিন্তু সেদ্ধও হয়ে গিয়েছে। এরপর বেশি কিছু করার নেই। যে মশলাটা আমি প্রথমে বানিয়েছিলাম, গোটা জিরে, গোটা মৌরি এবং কালো মরিচের, সেটা আমি গুঁড়ো করে এখানে দিয়ে দিচ্ছি। আমি পুরোটা দিলাম না, কারণ আমার মনে হলো যে যতটা দিয়েছি সেটাই কিন্তু যথেষ্ট। এরপর আর বেশি কিছু করার নেই, সামান্য মিশিয়ে পরে নাড়াচাড়া করে নিন আর তৈরি আমাদের pepper chicken fry. এটা কিন্তু যতটা মিলের সাথে ভালো লাগে, অর্থাৎ ভাত বা রুটির সাথে, ততটা কিন্তু আপনারা চাইলে কোনো স্ন্যাক্সে বা অ্যাজ এ স্টার্টার আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে মাংসটা একবারই চেষ্টা করবেন যে জলটুকু আছে সেটাকেও শুকিয়ে দেওয়ার মতো। যেহেতু আমি গ্রেভি খেতে পছন্দ করি, তাই আমি এখানে সামান্য গ্রেভি রেখে নিয়েছি। আপনারা যদি চান তাহলে পুরোপুরি শুকনো করতেই পারেন। তাই কেমন লাগলো রেসিপিটি আপনারাও বাড়িতে বানান এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন।